আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে সৌদি আরবে অনলাইনের মাধ্যমে আপনারা কাজ খুঁজে পাবেন। অনেকে আমরা বসে আছি, অনেকে আমরা কাজ পাচ্ছি না, তাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম আমি আপনাদের কাজ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। একদম পরিপূর্ণ ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনারা এখান থেকে উপকৃত হবেন। তো ইনডিল নামক একটা apps আছে, যেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে আপনারা কাজ খুঁজতে পারেন। এই apps এর মাধ্যমে সৌদির নাগরিকরা তারা তাদের যে সমস্যাগুলি আছে এই apps এর মাধ্যমে তারা সেখানে উপস্থাপন করে এবং এই apps এর মাধ্যমে আপনি তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আপনি কাজ নিতে পারেন। তো আপনার যেই বিষয়ে যোগ্যতা আছে এই যোগ্যতাটা আপনি এই apps এর মাধ্যমে আপনি দেখায় সৌদিদের মাধ্যমে আপনি কাজ নিতে পারেন। সিস্টেমটা কি সেটা আমি এই ভিডিওর মাধ্যমে আমি বলতেছি। প্রথম সিস্টেম হলো যে ইনডিল নামক যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি আপনি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে আপনি এখানে একটি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনি এই অ্যাকাউন্টের ভিতরে যেখানে যেই কোড চাবে, মোবাইল নাম্বার চাবে, আকামা চাবে, একদম ফেসবুকে আপনি যেমন অ্যাকাউন্ট খোলেন ফেসবুক অ্যাকাউন্ট, ঠিক তেমনইভাবে এই apps এর ভিতরে আপনাকে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর আপনার পরিপূর্ণ ডিটেলস আপনাকে দিতে হবে। তো পরিপূর্ণ ডিটেলস যখন আপনি দিবেন তো আপনার এই জায়গায় আপনার কাজের দক্ষতাটা কি এইটা আপনাকে ভালোভাবে আপনার এখানে উপস্থাপন করতে হবে এবং এটা লিখে দিতে হবে। আপনি যদি ইলেকট্রিশিয়ান হন, আপনি যদি এসি মেকানিক হন, বা আপনি যদি কারেন্টের যে কোনো বিষয়ে আপনি যদি কাজ জেনে থাকেন, অথবা গাড়ির মেরামত করা এই কাজটাও যদি আপনি জেনে থাকেন, অথবা প্লাম্বার অর্থাৎ পানির সেকশন অর্থাৎ প্লাম্বারের যে কাজগুলো আছে এই কাজ যদি আপনি জেনে থাকেন, এক কথায় এভরিথিং আপনি যেই সমস্ত কাজগুলো আপনি জানেন প্রত্যেকটি কাজের যে দক্ষতা আপনার ভিতরে আছে এই দক্ষতা আপনাকে পরিপূর্ণভাবে আপনাকে তুলে ধরতে হবে। যদি আপনি তুলে ধরতে পারেন, পরিপূর্ণভাবে যদি আপনি এই apps এর মাধ্যমে তুলে ধরতে পারেন, তাহলে আপনার কাছে সৌদিরাই আপনাকে মেসেজ করবে, আপনাকে ডেকে নেবে কাজের জন্য। তো এই apps এর এই অ্যাকাউন্টটা খোলার পর আপনাকে একটা সিভি তৈরি করতে হবে। সিভি আপনি কিভাবে তৈরি করবেন পরবর্তী ভিডিওতে আমি সিভি তৈরি করা আপনাদেরকে দেখাবো।